আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে নতুন জাতের একটি ঘাস দেখাবো। এই ঘাসটি মূলত তাইওয়ান হাইব্রিড নামে বাংলাদেশে পরিচিত। দর্শক, এই গাছটির সাথে অনেকেই পরিচিত না, অর্থাৎ এই গাছটি নতুন এসেছে, বিশেষ করে বাংলাদেশে এসেছে হয়তো আট থেকে এক বছর হবে এই গাছের বয়স, বাংলাদেশে আসার বয়স হবে। তো দর্শক, সে কারণেই হয়তো অনেকে এই গাছটি নতুন নতুন বলে চেনেন না। দর্শক, এই গাছটি কিন্তু প্রচুর ফলন হয় জমিতে। আপনারা যেহেতু আমরা মোবাইল দিয়ে ভিডিও করছি সে কারণে আসলে ভালোভাবে আসলে বোঝানো সম্ভব হবে না। যারা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করেন তাদের জমিতে কিংবা তাদের কাছে কিন্তু এই ঘাসগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে। দর্শক, এর কারণ হলো এই ঘাসগুলো অনেক বেশি মোটা হয় এবং অনেক বেশি লম্বা হয় এবং জারে অনেক বেশি ঘাস হয়। প্লাস এই ঘাসটি খুবই হাই প্রোটিনযুক্ত ঘাস। দর্শক, এই ঘাসকে তাইওয়ানে কিন্তু জায়ান্ট কিং বলা হয়, অর্থাৎ জায়ান্ট কিং, অর্থাৎ এই ঘাসে কিন্তু তাইওয়ান, এই ঘাস দিয়ে কিন্তু তাইওয়ানে শুনেছি ফিট তৈরি করা হয়। দেখেন এই ঘাসগুলো কি পরিমাণ মোটা হয়, প্রচুর মোটা হয় এই ঘাসগুলো। দর্শক, আমরা মূলত এই ঘাসগুলো কাটিং করার জন্য রেখেছি। এখন বর্তমানে যে পরিমাণ লম্বা হবে তাও আঠারো থেকে বিশ ফিটের মতো উচ্চতা লম্বা হয়ে যাবে। এই গাছগুলো গিট অনেক লম্বা, দেখেন এখানে একটা গিট, এখানে একটা গিট, দেখেন এক বিঘারও আপনার আরও চার আঙ্গুল হবে। এক বিঘা চার আঙ্গুল হলে আপনার প্রায় একটি থেকে একটি গিট থেকে আরেকটি গিটের দূরত্ব প্রায় এক হাতের মতো হয়ে যায়। এত বেশি লম্বা হয় এই গাছের গিটগুলো, মূলত এ কারণে এই গাছগুলো অনেক বেশি লম্বা হয়ে থাকে। তো দর্শক, আমরা বর্তমান সময়ে এই গাছগুলো লাগিয়েছি। এই গাছটি যেহেতু নতুন এসেছে বাংলাদেশে, আর এই গাছটার প্রচুর পরিমাণে চাহিদা হবে, এর কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জমিতে প্রচুর ফলন হচ্ছে। আর দেখেন এদিকে জারা গাছ রয়েছে, জারা গাছটি শীতে অনেক চিকন হয়ে যায় এবং ফুল এসে যায়। সেই জারা গাছের থেকে দ্বিগুণ ফলন কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাসে হয়ে থাকে। তো দর্শক, সে কারণেই মূলত এই তাইওয়ান হাইব্রিড গাছটি সবাই বলে থাকে জারা থেকে দ্বিগুণ ফলন হয় বা স্মার্ট নেপিয়ার থেকে দ্বিগুণ ফলন হয়। দর্শক, এটি জারে অনেক বেশি ঘাস হয়, প্লাস লম্বা জারা ঘাসের থেকে বেশি হয়, প্লাস জারা ঘাসের থেকে অনেক আগে হয়। অর্থাৎ জারা ঘাস পঁয়তাল্লিশ দিনে কাটলে এটা আপনারা খুব সহজেই তিরিশ দিনে কাটতে পারবেন। দর্শক, সব দিকে পারফেক্ট এই গাছটি, সে কারণে মূলত এই গাছটি চাহিদা বাংলাদেশে দিন দিন বাড়বে। তো দর্শক, আপনারা চাইলে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং কিংবা যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং কিংবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বা জার্মান হোয়াইট ঘাসের কাটিং বা যে কোনো ঘাসের কাটিং চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সব ধরনের ঘাসের কাটিং আমাদের জমিতে লাগিয়েছি। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।